কাজ করে ফেলাইছি।
মাছ পড়ছে সঞ্জিত?
হ্যাঁ দেখ, ভ্যারাইটিস মাছ, ভ্যারাইটি
কি কি মাছ পড়ছে? কি কি মাছ পড়ছে
আছে, রিঠে আছে, গলদা চিংড়ি আছে, কালীবস আছে।
কই দেখি?
এই যে এই যে মাছ, এই দেখো রিঠে আর কালীবস।
ও কালবাউসটা তো সেই
হ্যাঁ, এই মাছের কোনো জবাব নাই। এই মাছের এই মাছ বাড়তে খুব টাইম নেয়, কিন্তু এর স্বাদটা খুব অতুলনীয় স্বাদ।
মিষ্টি মাছ খুব। হ্যাঁ হুম, আর কি মাছ
আর আছে ফলি, এই
কই? সেই সাইজের ফলই তো ভাই।
সেই সাইজ, মানে দারুণ সাইজের ফলি, তিনটে।
হুম, তিনটা নাকি? চরম চরম। আর গলদা?
গলদা গলদা গলদা, এই যে এসে গলদা ভ্যারাইটি আর নাই, আবার হবে।
ও ভ্যারাইটিস তো। আর
ওটা তুলি, তারপরে দেখাবো খেলা।
আসল খালটা তো বাকি নেই এখন।
হ্যাঁ, এটা তো পিকচার।
হুম, তো বন্ধুরা জাল তো অনেক আগে ফেলানো হয়ে গেছে, মোটামুটি আধ ঘন্টার মতো রেস্ট করলাম। ততক্ষণ সঞ্জিত আবার ভাতটা খাই নিল। এবার জালটা তুলবো, তারপরে দেখা যাক কি মাছ পড়ে। মাছ হবে তো সঞ্জিত?
অবশ্যই মাছ তো ধরি হেলাইছি, আর তো বাকি পিকচার।
হ্যাঁ, তো এই জালটা আর কি জিলাপির মতো পড়ছে, তো ঘোরায় ঘোরায় উঠাইতে হবে।
হ্যাঁ হুম
তখন জালটা উঠাবো, তো জালটা কিভাবে উঠাচ্ছে বন্ধুরা সেটা তো দেখাবো, আর মাছ পড়লে তো দেখাই যাবে।
হ্যাঁ, ও বাবা রে, কোন কোনো কথা হবে না।
তো দেখতে থাকো। পাঁচশো নাকি রঞ্জিত দা?
চার পাঁচশো হবে।
ও একটা ফলে মাছ উঠলে এতক্ষণে।
হুম,
সঞ্জিত চালু শুরু আরম্ভ নাকি?
ও করলাম।
উজ্জ্বল, সঞ্জিত জাল পড়তেছে। বন্ধুরা এই যে সুন্দর একটা পরিবেশ, আজকে মাছ ধরতে আসি, খালি জায়গাটা দেখো। ছড় ছড় ইট ছড়। সঞ্জিত কি মাছ হলো? কালবাউস হয়েছে আবার। ও কালবাউসটা দেখি কই কই,
কই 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 কই,
দেখছিস? পাইছিস?
এদিক চলে গেছে না?
এই তো পাইছি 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 পাইছি, হামকো মিলা হামকো মিলা হায় দেখো
ও হো হো, সুন্দর সাইজ।
কেলে বস কেলে বস।
বন্ধুরা এতক্ষণ তো নদীতে মাছ ধরলাম, আর নদীতে কিন্তু খুব সুন্দর সুন্দর ফলি মাছ পাইছি। আজকে বেশি বড় মাছ পাইনি, আর কালবাউস মাছ পাইছি। তা ভাবলাম যে ফলি মাছ দিয়ে রান্না করার জন্য বা কালবাউস দিয়ে ওটা বেগুন নিয়ে যাই কচি কচি। তাই খেতে চলে আসি। হ্যাঁ, এটা আমার দোস্ত খ্যাত, সুন্দর একদম কচি কচি। এই বছর বেগুনের অবস্থা সবারই খুব খারাপ, তা ছিঁড়িয়েছে। এত সুন্দর কচি কচি বেগুন, মানে এই বেগুন কিন্তু কি কম, এই বেগুন তরকারিতে দিলে পরে একদম গলে দেবো, সলিড বেগুন এগুলো, সুন্দর সাইজের কচি কচি বেগুন। এইদিকে একটা এসে সুন্দর একদম, এই দেখো সাইজ খুব সুন্দর। আর এবছর বেগুন এতটা জুত অনেক কি ওরই। তো বন্ধুরা এই চারটে তুলছি একদম সলিড সলিড বেগুন। হ্যাঁ, আর এদিকে আমার দোস্ত আবার নিয়ে আসে দেখো কত কিনা,
আমি তুলে নিয়ে চলে এসেছি, একদম কালো সাদা রকম দুইটাই কচি কচি।
একদম কচি কচি। হ্যাঁ, বেগুন গুলো যা লাগবে খাইতে দাও। দেখে নদী থেকে মাছ ধরলাম, আর এদিকে টাটকা বেগুন, মানে কি কম, কোনো কথা হবে না। বাড়িতে এখন রান্না বান্না হবে, তারপর হবে খাওয়া দাওয়া। তো বন্ধুরা বাড়িতে কিন্তু দেখা হচ্ছে। কি বলে ধান বেড়াচ্ছ নাকি?
হ্যাঁ ভাই, ধান শুকাই গেছে, ওই জন্য ধান বুড়াই দিচ্ছি।
আর ধান কি বলে দেখো আজকে কি মাছ নিয়ে আসলাম ভ্যারাইটি। কই মা, গামলা টামলা নিয়ে আসো।
আগে মাছই দেখে নি, ধান পরে বুড়াবো।
হ্যাঁ মাছ কি দেখো বাজার করে নিয়েছি, কি দিয়ে রান্না হবো।
ওরে বাবা, মাছ বেগুন সব নিয়ে চলে এসছে।
আমিও থালা পরে দেবো, গাবলা নিয়ে চলে এসেছি। দেখি বাবা বেগুনও দাও।
হ্যাঁ এই যে এই যে ডালে দিচ্ছি আজকে কি কি মাছ আছে দাও খালি।
ওরে বাপরে, কি মাছ বাবা!
বাবা,
হ্যাঁ
বেগুনগুলো আগে হাতে দাও।
হ্যাঁ একদম কচি
বেগুনগুলো খুব সুন্দর মা, একদম।
কচি বেগুন ভালো না হয় বাবা, গাছের টাটকা বেগুন।
বেগুন। হুম পড়ে গেল ধর,
সবই তো তোমার বাড়ি পিঠে দিচ্ছে, আমারে কি দিলে?
এই দেখো জ্যান্ত জ্যান্ত জ্যান্ত, তোমার দেবো জ্যান্ত।
ফুলই মাছগুলো তাজা।
হ্যাঁ একদম জ্যান্ত, নাও একদম জ্যান্ত মাছ দেখো, নদীর ফুল ওই।
এই যে একটা বেগুন, কি সুন্দর ফলই মাছ লক্ষ্মী,
এইটা কি মাছ ভাই?
এইটা কালবাউস,
মাছটা দারুণ আছে, কালবাউস
সুন্দর ফলই। ওর বাপরে, লাফাচ্ছে, আমি চমকে
দারুণ না?
মাছটা। হ্যাঁ দারুণ, আর কত বড়
যাচ্ছিলাম।
ও মা এই মাছগুলো দেখো খালি জ্যান্ত এখন দেখছো
মাছটা।
দেখছি বাবা, ধরছি, লাফা উঠছে, আমি লাফা উঠছি।
তো। নদীর নদীর এরকম ফলে মাছ খুব কম পাওয়া যায় না মা?
হ্যাঁ বাবা,
যতবার আমরা নদীতে মাছ ধরতে যাই হয় বাটা মাছ পাই, নাহলে বালি ঘষা মাছ পাই, নাহলে কি হয় রুই কাতলা পাতলা পাই। কিন্তু আজকে কিন্তু সব ভিন্ন ধরনের। এই যে ফলে মাছ, নদীতে এই সাইজের ফলে মাছ খুব কম পাওয়া যায়। এর আগে পাইছি মানে দুই একটা ছোট ছোট হয়, কিন্তু আজকের ফলে মাছগুলো একদম সুন্দর সাইজের মাছ, তাই না?
এক সাইজের
হ্যাঁ সুন্দর একদম। আর এই মাছটার কথা আর কি কম, এই মাছটা এত মিষ্টি খাইতে, এই মাছটা মানে দারুণ মিষ্টি মাছটা।
কালবাউস মাছ মিষ্টি সত্যি,
হ্যাঁ এই দেখো খালি মাছটা দেখো।
বিশাল বড় কালবাউস, এরকম বড় কালবাউস মাছ কমই দেখা যায়।
হ্যাঁ, এই বেগুন দিয়ে কিন্তু ওই বড় মাছটা রান্না করতে হবে, তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে মাছটা।
ঠিক আছে,
ঠিক।
টাটকা মাছ, টাটকা বেগুন
টাটকা সবজি, হ্যাঁ দারুণ লাগবে।
নিয়ে আসো।
চলো।
আয় দাদা।
এখনকার দিনে আর উনুন ধরাতে কোনো কষ্ট নাই, এক চান্সেই ধরে যাবে। কাকিমা, আমি তাহলে বেগুনগুলো কেটে নিই।
বলো। নাও। মাছ তো কালকে কেটে দিয়ে রেখেছিলাম, রান্না আর করতে পাই নাই, ওই জন্য চলে এলাম আজ সকাল সকালে এই রান্নাঘরে রান্না করে নিই। তা লক্ষ্মী ওইদিকে বেগুন আর আলু কেটে নিক, আর আমি মাছটা ভেজে নিই। প্রথমে কালবাউস মাছটা রান্না করব।
বেগুনগুলো কিন্তু দারুণ সুন্দর আছে, একদম কচি বেগুনগুলো। দেখো কাকিমা।
হ্যাঁ, মাঝখান থেকে কেটে দেবো, একটু চড়ো চড়ো থাকুক।
হ্যাঁ বেশ, ঠিক আছে।
মাছের লবণ হলুদটা মাখিয়ে নিই। হলুদ, লবণ,
ঝাঁকাই মা হলে কি ভালো হয় নাকি মা?
হ্যাঁ সব জায়গায় লবণ হলুদটা পায়,
দিদা শিখাইছে।
দিদার কাছে শিখছি। দেখো কত সুন্দর লবণ হলুদ মাখিয়ে গেছে।
হ্যাঁ,
কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো।
কত সুন্দর দেখো বেগুনটা।
তেল তো সুন্দর গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
দেওয়ার সাথে সাথে খুলে গেল মা।
মাছ যদি ভালো হয় বাবা, ওরকমই ফুলে ওঠে কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে। মাছটা কত সুন্দর। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই মাছ তো সব ভাজা হয়ে গেল, এবার বেগুনের তরকারিটা করে নেবো। আর এই মাছ ভাজা তেলে আলু ভেজে নেবো। আলু সুন্দর করে ভেজে নিয়েছি, এবার লবণ আর হলুদ দিয়ে জল দিয়ে দেবো। লবণ, হলুদ, জল দেওয়ার সাথে সাথে ঝোলের উপর কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। ঝোলে সুন্দর জাল উঠে গেছে, এবার বেগুন দিয়ে দেবো।
বেগুন দিয়ে পাঁচ সাত মিনিট জাল দিচ্ছি। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার সোমবার দিয়ে দেবো। তেলের উপর দিব তেজপাতা, অল্প জিরে আর রাঁধুনি। এবার সোমবার দিয়ে দেবো। সোমবার তো দিয়ে দিচ্ছি, আর একটু জাল হলে বেগুনের তরকারি হয়ে যাবে। ততক্ষণ এই ফলের মাছে লবণ হলুদ মাখিয়ে নিই। আলু সুন্দর গলে গেছে, তরকারিও হয়ে গেছে। এবার নামাই দেবো।
কাকিমা, তরকারি থেকে যা সেন্ট উঠছে মনে হয় খুব ভালো হয়েছে তরকারিটা।
বলো।
কালারটাও দারুণ আছে।
হ্যাঁ, আর এমনিতে রাঁধুনি দিয়ে তরকারি রান্না করলে খুব সুন্দর একটা সেন্ট ওঠে, দারুণ লাগে খেতে।
হুম,
এবারে ফলই মাছটা ভেজে নেবো। একটা মাছ তিন পিস। ফলই মাছটা পাওয়া যায় না সবসময়, আর তারপর আবার নদীর ফলই মাছ।
তার সঙ্গে আলু আর টমেটো দিয়ে রান্না হবে, তার সঙ্গে আবার অল্প সর্ষে আর পোস্ত বেটে দেওয়া হবে, একদম পুরো জমে ক্ষীর হয়ে যাবে আজকে। আজকে দুটো রান্নাই দারুণ সুন্দর।
ফলই মাছটা একটু পাতলা হয়, দেখতে দেখতে ভাজা হয়ে যায়। এবার উল্টিয়ে নেবো। মাছ একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এইভাবেই সব মাছগুলো ভেজে নেবো। মাছ তো সব ভাজা হয়ে গেছে। এবার ফলই মাছের তরকারিটা রান্না করে নেবো। ফলই মাছের তরকারি এক সোমবারেই রান্না করব। তা প্রথমে তেলের উপর দিয়ে দেবো জিরে, আলু। আলু ভেজে নিয়েছি। এবার লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চেরা, লক্ষ্মী, তরকারিতে তো জল দিয়েছি, জাল উঠে গেছে।
হ্যাঁ কাকিমা। হ্যাঁ
ফলই মাছ দিয়ে রান্না করবো সর্ষে আর পোস্ত দিয়ে। তা সর্ষে পোস্তটা বেটে দাও।
বেশ, সাদা সর্ষে আর পোস্ত আছে, একসঙ্গে বেটে নেবো।
জলে জাল হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর একটুখানি জাল দিচ্ছি, ভেজে রাখা মাছ দিয়ে দেবো ঝোলে। ফলাই মাছের তরকারি রান্না হয়ে গেছে, এবার সর্ষে আর পোস্ত বাটা দিয়ে আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো।
কেমন নদা
তোমার সইতেছে না ভাই আর, যেমন মাছের পিস তেমন হয়েছে আজকে আবার রান্নাটাও মনে হয়।
বেগুনটা দেখ, একদম সুন্দর নরম হয়েছে, কিন্তু গোটা গোটা রয়েছে।
দেখো ভাই লাগছে আজকে আমার ভাত আজকে খাই নেবো দেখছি না কতটি। হালকা করে জল দিয়ে আর বেগুন দিয়ে মাখাই নিলাম, ঠিক আছে।
হুম,
ভাই রে ভাই লাজবাব, রান্না জুড়িয়ে গেছে একদম।
পরানটা জড়িয়ে গেল না?
খিদেও লাগছে যেমন, রান্নাটাও হয়েছে তেমন।
বার বার বার,
মাছের পিসটা তো সেই একদম দূরবীনের মতন লাগতেছে।
ভালো না মাছটা?
নদীর কালবাউস মাছ, আমাকে চ্যানেলে মনে হয় এত বড় মাছ খাইনি কালবাউস।
কালবাউস মাছ পাওয়া যায়, আর বড় পাওয়া যায়, কিন্তু মানে কালবাউস মাছটা রেয়ার, এটা নদীতেই দেখা যায়, পুকুরে কিন্তু অতটা দেখা যায় না।
তো ভাই মাছটা দারুণ লাগতেছে খাইতে।
আমি তো বেগুনের তরকারি দিয়ে খাই নিলাম সব ভাত মনে হচ্ছে।
হুম,
আর বেগুনটা এত সুন্দর, কামড় দিলে খালি খাইতে ইচ্ছা করে। হম, আর মার হাতে রান্না, আর কিছু করতে হবে না।
দারুণ হয়েছে, দারুণ।
এত সুন্দর হয়েছে না, মানে সিম্পল রান্না, কাঁচা লঙ্কা আর রাঁধুনি আর মাছ আর জমির টাটকা বেগুন, বাস স্বাদ অতুলনীয়।
কেমন আছে বেগুনের তরকারি?
ভালো হয়েছে বেগুনের তরকারি, ভালো হয়েছে, মাছও ভালো।
ভালো আছে,
বলে কালবাউস মাছ তো খুব সুন্দর খাইতে ভালো, আমার কাছে ভালো লাগে, আমি ভালো খাই, মিষ্টি মিষ্টি লাগে,
মিষ্টি মিষ্টি লাগে। আমার কাছেও কালবাউস মাছটা খুব ভালো লাগে,
বুঝলা, খুব সুন্দর।
মিষ্টি লাগে না,
হুম, নদীর খোলা জলা জলের মাছ না, ওই জন্য স্বাদ আলাদা।
স্বাদই আলাদা।
এই যে নদা আসল মাছটা আসলো, বুঝলি?
হ্যাঁ বলিস কি, আমি তো একদম চাইটে উঠে পরিষ্কার করে দিলাম।
হুম, এই তরকারিটা খালি দেখ একবার,
কি চ্যাপটা চ্যাপটা মাছটা।
দাদারা বাদ দিন আগে, তারপরে দাও, একসাথে দাও, একসাথে খাই।
এটা ফলই মাছ দিয়ে বেগুন দিয়ে একটু সর্ষে পোস্ত দিয়ে রান্না।
না না মা, ফলে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে, বেগুন না, বেগুন খাইলাম।
ও
ভুলে গেছি বাবা।
বিলাতি বেগুন।
হ্যাঁ
তো আমি এক থাল ভাত খাইয়ে নিছি একদম কালবস মাছ দিয়ে।
দাও।
আর আজকে আবার কালা জামা পরেছি দুই ভাই কালবস মাছ খাইতে।
দাদা রে, টমেটো দিয়ে ঠেয়ে চাই রয়েছে আমার দিকে।
বলে ভাই হুম, টপ করে পড়বে, টপ করে খাবি।
হ্যাঁ এই জায়গায় দাও মা, হ্যাঁ টমেটো দাও আর ঝোল দাও আর পোস্ত দেওয়ার সেই ভিতরে আবার সরষে, ওটা কি হয়েছে বোঝা যাচ্ছে, আমি খাইনি। সাইডে দিতে লাগো হালকা হালকা করে, আমি শুরু করি।
মাছের ডগটাই তো আলাদা রে ভাই।
হুম, তরকারিটা খালি দেখ না দা, তরকারিটা তো হয়েছে ভাই, টমেটোটা নিলে
আমি তো আমি তো বুঝতেই পারলাম না তুই।
আর সর্ষে দেওয়ার আছে, ও আর কি লাগবে দেখ, খালি খাই দেখ।
ও
দুটো তরকারি চমৎকার।
চাটি ফুটে খাবো,
খাও আস্তে আস্তে শুধু ভাই খাও।
আর ফলই মাছ সাধারণত এত বড় হয় না নদীতে, মানে ছোট ছোট পাওয়া যায়। ফলই মাছ কিন্তু চিতল মাছ না, তো চিতল মাছ ভেবে ভুল করলে হবে না, ফলই মাছটা কিন্তু এই সাইজেরই হয় আর খুব মিষ্টি খাইতে।
ব্যাস ব্যাস।
হুম, টমেটোটা এত টেস্ট লাগছে খাইতে, আহ আর সুন্দর। আলু দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নামানোর সময় একটু ধনে পাতা দিয়েছে। আর নদীর মাছ সম্বন্ধে আর কি কম, ফলই মাছটা এত সুন্দর আছে, মানে এই মাছ সবসময় পায় না। আজকে দুটা মাছই খুব রেয়ার মাছ, আর দুটো মাছের তরকারি মানে অসাধারণ হয়েছে।
সত্যি ভাই তরকারিটা খাইলাম তো এখন দিল গার্ডান গার্ডান হবে রে ভাই। এই তরকারিটার টেস্টটা বেশি হয়েছে একমাত্র টমেটোটা ধনে পাতাটার নিকে টেস্ট।
মানে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে সর্ষেটা একটু ঝাঁঝ আছে।
হুম
হুম, নদীর খালি রুই কাতলা খেলেও না, মাঝে মাঝে এরকম কালবাউস নিয়ে আসতে হবে, ফলে নিয়ে আসতে হবে, এগুলো খুব টেস্টি মাছ। সব মাছের কিন্তু একটা আলাদা আলাদা টেস্ট আছে, কি বলবো আর, মানে এত সুন্দর রান্না বান্না হয়েছে, খাচ্ছি মন ভরে যাচ্ছে।
নদীর যে কোনো মাছ হোক, এক একটা মাছের এক এক রকম টেস্ট।
নদীতে যে কত রকমের মাছ পাওয়া যায় নদা, এই আমরা নিজেরাই জানি না।
না
আর প্রত্যেক বছর মানে নতুন নতুন মাছ আসে নদীতে। তো বন্ধুরা বাজারে যদি একটু বড় সাইজের ফলি মাছ পাওয়া যায় অবশ্যই কিন্তু বাড়িতে নিয়ে আসতে হবে, এরকম ট্রাই করতে হবে। একটু আলুটা মোটা মোটা করে কাটতে হবে, তার সাথে কিন্তু টমেটোটা দিতেই হবে, আর নামানোর আগ দিয়ে ওই সর্ষে আর পোস্তটা বাইটে দিয়ে দিতে হবে, আর একটু ধনে পাতা ছড়াই দিতে হবে। আর টেস্ট মানে কি করবো, মুখে লেগে থাকবে। বাবা কেমন লাগলো বলো এই নদীর দুটো মাছ খেয়ে?
খাও, দুর্দান্ত দুর্দান্ত মাছ, টেস্ট হয়েছে দুটা মাছই, রান্নাও ভালো হয়েছে, খাইতেও সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি লাগতেছে বলা, খুব সুন্দর, খাইও মন ভরে গেল আজকে।
তাই না? হুম। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, খাওয়া দাওয়া রান্নাটা কেমন হলো করে?
দারুণ ভাই, মানে অ্যাবসুলেট এই দুপুরবেলার মধ্যাহ্ন ভোজন, মানে একদম তৃপ্তি করিয়া পেট ভরিয়া একসাথে বসে খাইলাম, মানে এক কথায় ভাই অসাধারণ।